নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমি মৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার আরও একটা নতুন ব্লগে।
এটা তো বেল ফুল। হ্যাঁ, বেল ফুল, বেল ফুল।
আর আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সপ্তাহের শেষ দুটো দিন, মানে স্যাটারডে আর সানডে আমরা কিভাবে কাটিয়েছিলাম। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক। দিনটা ছিল থার্টিন জুলাই, রবিবার। ঘড়িতে সময় সকাল পৌনে আটটার মতো। আকাশের মুখ ছিল একদম ভারী। ওয়েদার ফোরকাস্ট দেখাচ্ছিল সারাটা দিন মেঘলা ওয়েদার থাকবে, তার সাথে চলবে হাওয়া আর বৃষ্টি। এখন তো অস্ট্রেলিয়াতে উইন্টার সিজন চলছে, তাই সানরাইজ হতে একটু দেরি হয়। এখন সানরাইজ হচ্ছে ওই সকাল সাড়ে সাতটার দিকে। তবে আজকে সূর্যি মামার দেখা একেবারেই মিলবে না। আবার গতকাল একদম রোদ ঝলমলে আবহাওয়া ছিল। মেলবোর্নের সাডেন ওয়েদার চেঞ্জেস আমরা সপ্তাহের বেশিরভাগ দিনই এক্সপিরিয়েন্স করে থাকি। তো যাই হোক, আমার দিনটা শুরু হয়েছিল সকাল সাড়ে ছটা থেকে। আর ফ্রেশন আপ হয়ে নিজেকে মাথা থেকে একদম পা পর্যন্ত শীতবস্ত্রে ঢেকে বাইরে চলে এসেছি মর্নিং ওয়াক করার জন্য। হাঁটতে হাঁটতে চলে এলাম এই পার্কটিতে। এই জায়গাটা আমার সব থেকে প্রিয়। জায়গাটা এত শান্ত, এত নীরব, এখানে মানুষজন একটু কমই আসে। বেঞ্চ পাতা রয়েছে, বসবো, কিছুক্ষণ নিজের সাথে একটু সময় কাটাবো, তারপর বাড়ি ফিরবো। তো বাড়ি চলে এলাম। আর ফেরার সময় এত জোরে হাওয়া দিচ্ছিল যে আমার ঠান্ডাতে চোখগুলো ভীষণ জ্বালা করছিল। বাড়ি এসে আগে রুম হিটারটা বাড়িয়ে দিয়ে রান্নাঘরে চলে এলাম চা করব বলে। আর ওদিকে শাওনও উঠে পড়েছে। এখন গরম গরম চাটা একটু না খেলে শরীরটা একদম ওয়ার্ম হবে না, তাই আগে চাটা করতে হবে। এখন তো শ্রেয়ানদের স্কুলে উইন্টার ব্রেক চলছে, ওদের টার্ম টু শেষ হয়ে গেল, এবার ফিফটিন ডেজের জন্য ব্রেক। তবে তাতে আমাদের যে খুব একটা লাভ হবে তা কিন্তু নয়, কারণ এই ঠান্ডায় বেড়াতে যাবার প্ল্যান একেবারেই করছি না। কাছে পিঠে হয়তো কোথাও যেতে পারি, কিন্তু দূরে একেবারেই নয়। এখন জানেন তো শুধু স্প্রিং আসার অপেক্ষায় আছি, কবে স্প্রিং আসবে আমরা সবাই মিলে একটু লং ড্রাইভে যাব। আর এই হচ্ছে আমার সকালের মিনি ব্রেকফাস্ট, মানে সোক নাটস। চা করতে করতেই আমি নাটস খাই, কারণ খালি পেটে চাটা না আমি একদম খেতে পারি না। তো এর মধ্যে রয়েছে পামকিন সিডস, কয়েকটা কিশমিশ, একটা খেজুর আর দুটো ব্রাজিল নাট। অনেকদিন আগে আমি এক ডায়েটিশিয়ানের পডকাস্ট দেখছিলাম ইউটিউবে, সেখানে উনি বলেছিলেন যে ব্রাজিল নাট থাইরয়েড ফাংশনিং এর জন্য ভীষণ হেল্পফুল। তো পরে আমি গুগল করে দেখি যে ব্রাজিল নাটে সেলেনিয়াম থাকে, যেটা থাইরয়েড গ্ল্যান্ডকে ভীষণ প্রোটেক্ট করে। আর শোনা মাত্রই জিনিসটা আমি আমার খাদ্য তালিকায় সামিল করে ফেলি, কারণ হাইপার থাইরয়েডিজম হচ্ছে আমার সঙ্গী। তাই থাইরয়েড পিলস নেওয়ার সাথে সাথে আমি এটা খাচ্ছি প্রায় আট থেকে ন মাস ধরে। আমি ছ মাস অন্তর আমার থাইরয়েড লেভেল মনিটর করাই, অ্যান্ড ট্রাস্ট মি, আমি কিন্তু পজিটিভ রেজাল্ট পেয়েছি।
তো আমরা চলে এসেছি বাজার করার জন্য, আর খুব হাওয়া দিচ্ছে আজকে। এখানে একটা হোলসেল মার্কেট রয়েছে, এখানেই যাচ্ছি কিছু ফ্রুটস, ভেজিস এই সমস্ত কেনার জন্য।
আর এই হচ্ছে এখানকার লোকাল হোলসেল মার্কেট। চলুন আজ আপনাদের সাথে নিয়ে বাজারটা সারবো। প্রথমেই চলে এলাম ফ্রুট সেকশনে। আর এই যে দেখুন, এখানে সারি সারি অ্যাপেল রাখা রয়েছে। এখান থেকে একটা হেভেনলি স্মেল আসছে। রং আর রূপের সাথে সাথে এদের নামেরও কিন্তু অনেক বিভিন্নতা আছে। ইলেভেন টাইপস অফ অ্যাপেলস অস্ট্রেলিয়াতে প্রডিউস হয়। তবে আমার সব থেকে পছন্দের আপেল হচ্ছে রয়্যাল গালা, যেগুলো এত মিষ্টি আর এত ক্রাঞ্চি হয়, বেশিরভাগ সময় আমি এই আপেলগুলোই কিনে থাকি। তবে সুপার মার্কেটে দেখেছি আপেলগুলো একটু বড় সাইজের হয়, কিন্তু এখানে বেশ ছোট্ট ছোট্ট, তাই বেশ কয়েকটা আপেল আমি নিয়ে নিলাম।
দেখো রয়্যাল গালাগুলো এখানে দেখো কি ছোট্ট ছোট্ট, বেশ ভালো দেখতে।
একদম পুচকে পুচকে।
হ্যাঁ, এগুলো আমি নিচে খুব মিষ্টি হয়।
তবে এখানে জিনিসের দাম সুপার মার্কেটের তুলনায় একটু কম হয়, খুব যে বেশি ফারাক থাকে তা কিন্তু একেবারেই নয়। আর মেনলি এখানে জিনিসটা বেশ ফ্রেশ পাওয়া যায়, বিশেষ করে seasonal fruits।
Grapes is four dollar. So it's nice grapes, Baba. Black grapes. I love black black grapes.
আমরা কিন্তু এখানে বসে বাতাবি লেবুও পাই। এই যে দেখুন পমেলো, যার দাম ফাইভ এইউডি পার কেজি। এখানে বেশিরভাগ জিনিস কেজি দরে বিক্রি হয়। পাপায়ার দামও হচ্ছে ফাইভ এইউডি পার কেজি। গোটা যেমন রয়েছে তেমন হাফ করেও জিনিস বিক্রি হয়।
পাইনাপেল কাটা খুব চাপ বাবা, পাইনাপেল নিতে পারবো না, পাইনাপেল নেবো না শোনা।
Half pineapple.
হুম, half pineapple ঠিক আছে, নেক্সট টাইম নেবো, আজকে আর নেবো না। আজকে মোটামুটি ফ্রুটস নিয়েছি, গ্রেপ নিয়েছি, অ্যাপেল নিয়েছি, অনেক কিছু নিয়েছি।
ওই পাপায়া।
চলে এলাম সবজির সেকশনে। এখান থেকে নেবো ধনে পাতা। আর কুমড়োগুলো দেখুন কি সুন্দর রং, একদম ডিপ অরেঞ্জ কালারের। আচ্ছা, ধনে পাতার দাম হচ্ছে per bunch two dollars forty nine cents করে, মানে আমি যদি ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করি দাম পড়বে প্রায় দেড়শো টাকার মতো। আমার একটা বরাবরের অভ্যাস, তা হচ্ছে ধনে পাতা কেনার সময় আমাকে একটু গন্ধটা শুকে দেখতেই হবে। আসলে ফল সবজি এই সমস্ত কেনার মজাটাই তো হচ্ছে এখানে, তাই না? ভেজিটেবল থেকে যে ফ্রেশ অ্যারোমাটা আসে, যেটা ডেফিনেটলি ক্রিয়েট করে একটা সেন্সারি এক্সপিরিয়েন্স। এখানে আদার দাম আকাশ ছোঁয়া। পার কেজি আদার দাম হচ্ছে টোয়েন্টি এইউডি, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যদি কনভার্ট করি দাম পড়বে ওই বারোশো টাকার কাছাকাছি। এখানে আবার কড়াইশুঁটিও পাওয়া যায়। এই যে দেখুন, আমাদের ওখানে যেমন কড়াইশুঁটি পাওয়া যায় ঠিক সেরকম। ফুলকপির দাম পার পিস হচ্ছে ফাইভ এইউডি করে। ফুলকপি আবার হাফ করেও বিক্রি হয়, কোয়ার্টার করেও বিক্রি হয়। ঠিক সেরকম বাঁধাকপিও তাই, হাফ করে কোয়ার্টার করে এভাবে বিক্রি হয় আর কি। মানে সমস্ত অপশানই থাকে, যে যেটা প্রেফার করবে। আর এখানে দেখুন এই লাল রঙের ছোট্ট ছোট্ট মূলোগুলো কি সুন্দর দেখতে লাগছে না? প্রথমে না আমি এগুলোকে বিটরুট ভেবেছিলাম। আর এখান থেকে আমি দুটো আটি পালং শাক নিয়ে নিচ্ছি। আমরা এখানে ফল, মূল, শাকসবজি সমস্ত কিছুই কিন্তু বেশ ফ্রেশই পাই। তবে একটা জিনিস খুব মিস করি জানেন, সেটা হচ্ছে আমাদের দেশের সবজি বাজারে যে চিত্রটা থাকে, যেমন বিক্রেতাদের ডাক, ঠেলাঠেলি, বার্গেন, একটা কেওটিক অ্যাটমসফিয়ার, সেটা কিন্তু এখানে খুব মিসিং। সবাই যে যার মতো জিনিস দেখছে, কার্টে রাখছে, বিল করাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। তবে ভিক্টোরিয়া মার্কেটে গেলে এইরকম একটা কেওটিক অ্যাটমসফিয়ার কিন্তু এক্সপিরিয়েন্স করা যায়, কারণ ভিক্টোরিয়া মার্কেট হচ্ছে অনেক বড় মার্কেট, অনেক মানুষজন আসে ওখানে, অনেক ভিড়ভাট্টা হয়। কিন্তু এখানকার এই লোকাল হোলসেল মার্কেটগুলোতে এতটাও ক্রাউড হয় না।
বাবা, কি বিশাল ভাবি এই প্ল্যান্টটা, it's so huge. Eggplant price হচ্ছে six dollar per K G. I want to take, it's a very small size eggplant. Small size দেখতেই পাচ্ছি, সবই বড় বড়।
অনেক খুঁজে একটা ছোট সাইজের বেগুন পেয়েছি। আর আমার সবজি কেনাও হয়ে গিয়েছে। আমরা চলে এসেছি ফুলের সেকশনে। আজকে কিন্তু ফুলের প্রচুর স্টক রয়েছে। আসলে স্যাটারডে সানডেতে না ফুলের স্টক একটু বেশিই থাকে। এখানকার মানুষেরা আমি দেখেছি স্যাটারডে সানডেতে ফুল কিনতে ভীষণ পছন্দ করেন। আর এর মধ্যে আমার সব থেকে পছন্দের ফুল হচ্ছে জারবেরা। দেখুন কত রকমের রঙের রয়েছে এখানে।
গন্ধ ছাড়ছে, বেল ফুলই তো এটা, এটা তো বেল ফুল। হ্যাঁ বেল ফুল,
আর এই ফুলগুলোকে আমি প্রথমে বেলফুল বলে ভুল করেছিলাম।
বেল।
এগুলোর নাম হচ্ছে ডাবল ড্যাফোডিল, দেখতে কিন্তু একদম বেলফুলের মতো। তো এখান থেকে আমি জারবেরার দুটো বুকে নিলাম, একটা হচ্ছে হলুদ রঙের আর একটা হচ্ছে সাদা। দুটো বুকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না? তো সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গিয়েছে, চলে এসেছি বিলিং সেকশনে। এবার বিল করিয়ে বেরিয়ে যাব। তো বাড়ি ফিরে ফ্লাওয়ার ভাসে জল নিয়ে আগে জারবেরা ফুলগুলো আমি সাজিয়ে ফেলছি। এই ফুলগুলো কিন্তু অনেক দিন তরতাজা থাকে, প্রায় দশ বারো দিন তো বটেই। শুধু আমি একদিন অন্তর একদিন জলটা পাল্টে ফেলি, এই যা। আর এই যে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর বন্ধুরা, এই দিনটা ছিল বারোই জুলাই শনিবার বিকালবেলা, যেদিন আমরা গিয়েছিলাম মেলবোর্নে ইসকন মন্দির দেখতে। এখন আমরা অ্যালবার্ট পার্কের ওপর দিয়ে পাস করছি। দূরে দেখুন সূর্যাস্ত হচ্ছে, কি অপূর্ব দেখতে লাগছে না? খুব ইচ্ছা আছে একদিন অ্যালবার্ট পার্ক থেকে সূর্যাস্ত দেখার। আর এই যে আমরা চলে এসেছি ইসকন মন্দিরে, চলুন ভেতরে যাওয়া যাক।
I will say it loudly, you can repeat with me loudly. We'll say a small prayer. You can also repeat that prayer with me. So, Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advait Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare.
তো আমরা ইসকনে মাঝে মাঝেই চলে আসি চ্যান্টিং করার জন্য। এখন তুলসী আরতি শুরু হচ্ছে, এরপর হবে সন্ধ্যা আরতি।
नमो नमः। श्री वृंदाय तुलसीदेव्याय प्रियाय केशवस्य च विष्णु भक्ति प्रदेवी सत्यवत्याय नमो नमः। राधा वल्लभ राधा वल्लभ श्री राधे। प्रभुपाद जय जय प्रभुपाद। श्री श्री गौर निताई की, श्री श्री राधा वल्लभ की, श्री जगन्नाथ बलदेव सुभद्रा देवी की, श्रील प्रभुपाद की जय। की बजयो जयो गौरा चंद्रे आरती को शोभा। की बजयो जयो गौरा चंद्रे आरती को शोभा। एकाते आग्रकातिने वास्तधारा। ओ निताई गौरा हरि बोल हरि बोल हरि बोल निताई गौर हरि बोल।
ঘড়িতে সময় তখন সন্ধে সওয়া সাতটা, আর এই সন্ধ্যা আরতি চলবে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। মেলবোর্নে এই ইসকন টেম্পলের নাম হচ্ছে হরে কৃষ্ণা। এটি প্রত্যেক দিন দর্শনার্থীদের জন্য খোলা থাকে। ভোর সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে নটায় এটি বন্ধ হয় সায়ন আরতি হয়ে, আর প্রত্যেক দিন বিনামূল্যে ভোগ বিতরণ হয় এখানে।
তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ শ্রেয়ান আর বেশি থাকতে চাইছে না। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করার অনুরোধ জানালাম, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকারও অনুরোধ জানালাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজ এখানেই, বাই বাই।